Class টুয়েলভের relation chapter start করছি। relation chapter আগে স্টার্ট করেছি। থিওরি তোমরা আমার থিওরি ভিডিওতে দেখে নাও, থিওরি তোমরা দেখতে পাবে, সেখান থেকে আগে থিওরি বুঝে নাও, ঠিক আছে? থিওরি বুঝে নেওয়ার পরে প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে, দেখবে প্লে লিস্টে প্রথমে থিওরি আছে, তারপরে আমরা সম্বন্ধ চ্যাপ্টার এখন আমরা অঙ্ক করা স্টার্ট করব। তো সেমিস্টার সিস্টেম, থার্ড সেমিস্টার, আমাদের এমসিকিউ করতে হবে সব, তাই আমরা এখানে এমসিকিউ প্যাটার্নের, আমাদের আমার হাতে এমসিকিউ প্যাটার্নের নতুন বই আছে, এই নতুন বই তোমাদের হাতেও আশা করি আছে, তোমরা কোশ্চেন দেখো, নতুন বইয়ের কোশ্চেন, নতুন প্যাটার্নের বই। প্রথম কোশ্চেন কি বলেছে? শূন্য সেট নয়, কোশ্চেন নাম্বার ওয়ান এমসিকিউ, ঠিক আছে? প্রশ্নমালা, এটা হচ্ছে লেভেল ওয়ান, লেভেল ওয়ান, এটা নতুন বই। এটা কোশ্চেন নাম্বার ওয়ানে দেওয়া আছে শূন্য সেট নয় এমন যে কোনো সেট এ এর ওপর সংজ্ঞাত একটি সম্বন্ধ আর কে সমতুল্যতা সম্বন্ধ বা ইকুইভ্যালেন্স রিলেশন আমরা কখন বলি? কোনো একটা সম্বন্ধ সমতুল্যতা সম্বন্ধ কখন হয়? যখন সেই সম্বন্ধ সসম, প্রতিসম এবং সংক্রমণ হবে, অর্থাৎ রিফ্লেক্সিভ, সিমেট্রিক এবং ট্রানজিটিভ হবে, তখন আমরা বলি ইকুইভ্যালেন্স রিলেশন অথবা সমতুল্যতা সম্বন্ধ। তো এখানে অপশন নাম্বার ডিতে আসে সসম, প্রতিসম এবং সংক্রমণ, অর্থাৎ কোশ্চেন নাম্বার একের অপশন নাম্বার ডি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? তো এখানে করার কিছু নেই, বাস শেষ। এবার কোশ্চেন নাম্বার টুতে দেওয়া আছে এ সেট, এ সেটে তিনটি পদ আসে এবং বি সেটে দুটি পদ আসে, এ সেটে তিনটি পদ আসে এবং বি সেটে দুটি পদ আসে। বলেছে যে এ সেট থেকে বি সেটে কতগুলি সম্বন্ধ তৈরি করা যাবে। এটা ক্লাস ইলেভেনেও তোমরা পড়েছো ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে? আমরা জানি কোনো সেটে যদি এম সংখ্যক পদ থাকে, অপর সেটে যদি এন সংখ্যক পদ থাকে, তাহলে এ সেট থেকে বি সেটে two to the power M N সংখ্যক পদ থাকে, two to the power M into N. কোনো সেটে প্রথম সেটে এম সংখ্যক পদ এবং পরের সেটে এন সংখ্যক পদ যদি থাকে, তাহলে এ সেট থেকে বি সেটে আমরা কতগুলো সম্বন্ধ তৈরি করতে পারবো? Two to the power M N. তো এখানে এ সেটের পদ সংখ্যা তিনটি আসে, বি সেটের পদ সংখ্যা দুটি আসে, তাহলে এখানে আমাদের কত হবে? Two to the power three into two, মানে two to the power six, two to the power six হবে answer. Option number A is correct. তারপরে question number three, A question number ওয়ানের জন্য অপশন নাম্বার কত? অপশন নাম্বার ডি কারেক্ট ছিল। কোশ্চেন নাম্বার টু এর জন্য option number two to the power six, option number A correct হবে। এবার কোশ্চেন নাম্বার থ্রি করছি। এ সেট দেওয়া আছে, এখানে একটু অল্প একটু করতে হবে আমাদের। এ সেটে কি দেওয়া আছে? এ সেট দেওয়া আছে হচ্ছে আমাদের এইট নাইন টেন ইলেভেন, এটা হলো এ সেট। বি সেটে কি দেওয়া আছে? বি সেটে দেওয়া আছে two three four five, two three four five. তো তোমরা যারা থিওরি দেখোনি তোমরা থিওরি দেখে নেবে আগে, থিওরি না দেখলে তোমরা বুঝতে পারবে না বিষয়গুলো, ঠিক আছে? তো এখানে সম্বন্ধ দেওয়া আছে এরকম, সম্বন্ধটা আমাদের এরকম, X is related to Y, X is related to Y, মানে এক্স আর ওয়াই সম্বন্ধে থাকবে যদি এক্স ওয়াই দ্বারা বিভাজ্য হয়। This X is related to Y, this implies that X Y দ্বারা বিভাজ্য, এক্স ওয়াই দ্বারা বিভাজ্য, ঠিক আছে, এক্স ওয়াই দ্বারা বিভাজ্য। তো আমাদের আর মানে আর যে সম্বন্ধ আছে, আর আর সম্বন্ধের ক্ষেত্র নির্ণয় করতে বলেছে। তোমরা আর সম্বন্ধকে আগে ক্রমিত জোড়ের সেট হিসেবে লিখবো, আর সম্বন্ধকে আগে আমরা ক্রমিত জোড়ের সেট হিসাবে লিখবো, তারপরে আমরা আর এর পাল্লা নির্ণয় করতে পারবো। ক্ষেত্র নির্ণয় করতে বলছে, পাল্লা নির্ণয় করতে বলেনি, বা ক্ষেত্র পাল্লা দুটোই নির্ণয় করতে পারবো, ডোমেন আর রেঞ্জ। তো ঠিক আছে, তো প্রথমে দেখবো এক্স হলো আমাদের এ সেটের পদ, ওয়াই হলো আমাদের বি সেটের পদ। তাহলে এই সম্বন্ধে কারা আসে? যে ওয়াই গুলোকে মানে যে এক্স ওয়াই দ্বারা বিভাজ্য, এক্স ওয়াই দ্বারা বিভাজ্য, যে এক্স গুলোকে ওয়াই দিয়ে ভাগ করতে পারি সেই এক্স গুলোকে, সেই এক্স এবং ওয়াই কে আমরা নেব। এখানে এক্স এবং ওয়াই সম্বন্ধে আসে, এটাকে আমরা এইভাবেও লিখতে পারি যে X comma Y belongs to R, X comma Y belongs to R, ঠিক আছে। X comma Y, X related to Y, এটাকে আমরা লিখতে পারি X comma Y belongs to R, মানে এক্স কমা ওয়াই ক্রমিত জোড় আর সম্বন্ধে থাকবে। কোন ক্রমিত জোড়গুলো থাকবে? যে এক্স গুলোকে ওয়াই দিয়ে ভাগ করতে পারবো। এখানে এগুলোকে এক্স বলবো, এগুলোকে ওয়াই বলবো। তাহলে আমরা লিখতে পারি এইট, এইট এর সাথে আমরা কি কি নিতে পারবো? এইট কে কি কি দিয়ে ভাগ করতে পারি? এইট কে টু দিয়ে ভাগ করতে পারি, আবার এইট কে ফোর দিয়ে ভাগ করতে পারি। হলো আমাদের এমন এক্স কমা ওয়াই চুজ করতে হবে যেগুলোকে আমরা মানে প্রথম এক্স কে ওয়াই দিয়ে ভাগ করতে পারি, তো সেরকম X Y, X comma Y আমাদের চুজ করতে হবে। তো এইট কে টু দিয়ে ভাগ করা যায়, এইট কে ফোর দিয়ে ভাগ করা যায়, চুজ করলাম। এবার নাইন, নাইন কে নেব, আর তো কিছু নেওয়া যাবে না এইটের সাথে, বাকিগুলো দিয়ে এইট কে ভাগ করা যায় না, ঠিক আছে। এবার নাইন নেব, নাইনের সাথে নাইন কে কি দিয়ে ভাগ করতে পারি? নাইন কে থ্রি দিয়ে ভাগ করতে পারি, আর কিছু নিতে পারবো? আর কিছু নিতে পারবো না। এবার টেন, টেন কে আমরা কি দিয়ে ভাগ করতে পারি? টেন কে আমরা টু দিয়ে ভাগ করতে পারবো, টেন কে আমরা ফাইভ দিয়ে ভাগ করতে পারবো, হলো। এবার ইলেভেন, ইলেভেন কে কোনো সংখ্যা দিয়েই ভাগ করতে পারবো না, তাহলে আর সম্বন্ধকে আমরা লিখতে পারলাম, এটা হলো আর সম্বন্ধ, ক্রমিত জোড়ের সেট হিসাবে লিখলাম, মানে ক্রমিত জোড় মানে হচ্ছে অর্ডার পেয়ার, তো ওটা অর্ডার পেয়ারের সেট হিসাবে আমরা আর যে রিলেশন আছে সেটাকে লিখলাম, এটা হলো অর্ডার পেয়ারের সেট। তো এবার ক্ষেত্র নির্ণয় করতে বলছে, মানে ডোমেইন। তো ডোমেইন অফ আর কত হবে? ডোমেইন অফ আর, ডোমেইন মানে হচ্ছে এক্স গুলোকে ডোমেইন বলবো আর ওয়াই গুলোকে, এক্স নিয়ে যে সেট তৈরি হবে সেটা বলবো হচ্ছে ডোমেইন, আর ওয়াই নিয়ে যে সেট তৈরি হবে সেটা হবে রেঞ্জ, ঠিক আছে। তো এখানে দেখো ডোমেইন কত হবে, এইট আছে, এক্স গুলো হচ্ছে ডোমেইন, এক্স গুলো নিয়ে যে সেট তৈরি করতে পারবো সেটা হলো ডোমেইন, আর ওয়াই গুলো নিয়ে যে সেট তৈরি করতে পারবো সেটা হলো রেঞ্জ। তাহলে এইট থাকবে, নাইন থাকবে, টেন থাকবে, এটা গেল ডোমেইন অফ আর। যদি এখানে যদিও কোশ্চেনে রেঞ্জ বের করতে বলেনি, রেঞ্জ মানে পাল্লা, তবুও যদি আমরা রেঞ্জ বের করতে চাই তো রেঞ্জ অফ আর কত হবে? ওয়াই পদগুলো, ওয়াই কত টু আসে, ফোর টু থ্রি আসে, ফোর আসে, ফাইভও আসে, বাস। রিপিট করবো না আমরা, কোনো পদকে রিপিট করবো না, সেটার ভিতরে কোনো পদ রিপিট হয় না, ঠিক আছে। এখানে two four three two five, আমরা এই টু দুবার আসে, দুবার নেবো না, একবারই নেবো, ঠিক আছে। তো ডোমেইন মানে ক্ষেত্র, আর এর ক্ষেত্র হচ্ছে eight nine ten, eight nine ten. দেখো option number B, B number option হবে কারেক্ট, বি হবে কারেক্ট। আমাদের যদিও এখানে রেঞ্জ বের করতে বলেনি, আমাদের জাস্ট ডোমেইন বের করতে বলেছে, ডোমেইন অফ আর। তো ডোমেইন অফ আর আমরা পেলাম এইট নাইন টেন, এই set. Question number four, এদিকে করি question number four. Question number ফোরে relation যেটা দেওয়া আছে, relation কিরকম দেওয়া আছে? কোশ্চেন নাম্বার ফোরে relation দেওয়া আছে, আর রিলেশনটা হচ্ছে এরকম, কিরকম আর relation? X comma y such that R is relation x comma y such that x একটি পূর্ণ সংখ্যা, x একটি পূর্ণ সংখ্যা, আমি বিলংস টু z দিয়ে দিলাম, x একটি পূর্ণ সংখ্যা, আর mod x less than three, mod x less than three দেওয়া আছে, mod x less than three দেওয়া আছে, and y equals to mod of x minus three, and y equals to mod of x minus three এটা দেওয়া আছে, ঠিক আছে। আমাদের এখানে নির্ণয় করতে বলেছে, পাল্লা নির্ণয় করতে বলেছে, মানে রেঞ্জ। আর এর পাল্লা নির্ণয় করবো আমরা, আর এর পাল্লা নির্ণয় করব। ফার্স্ট আমরা কি করব, ক্রমিত জোড়ের সেট হিসাবে আমরা এই সেটকে লিখবো, ক্রমিত জোড়ের সেট হিসাবে আমরা এই সেটকে লিখবো, হ্যাঁ, মানে এরকম আকারে ক্রমিত মানে অর্ডার পেয়ার, এগুলো হচ্ছে অর্ডার পেয়ার বা ক্রমিত জোড়, ঠিক আছে। তো আমরা দেখবো এক্স এর মান কত কত হবে, ওয়াই এর মান কত কত হবে। এখানে দেওয়া আছে mod x less than three, তোমরা ক্লাস ইলেভেনে ইনইকুয়ালিটি চ্যাপ্টারে পড়েছো, mod x less than three, mod x less than three, এখান থেকে আমরা বলতে পারি minus three less than equals to less than x less than three. যদি এখানে ইকুয়াল চিহ্ন থাকতো তাহলে আমরা এখানে ইকুয়াল চিহ্ন দিতাম। Mod x less than three মানে হচ্ছে minus three less than x less than three, ঠিক আছে, ইনইকুয়ালিটি চ্যাপ্টারে পড়েছো। তো এক্স এর মান আমরা কত কত চুজ করতে পারবো, এক্স আবার কি দেওয়া আছে, এক্স হলো ইন্টিজার, মানে পয়েন্টে আমরা কোনো মান নিতে পারবো না, এক্স এর মান আমরা কোনো পয়েন্ট নিতে পারবো না, এক্স হচ্ছে integer, x belongs to Z বলে দেওয়া আছে। তো এক্স এর মান আমরা চুজ করতে পারবো minus two, minus one, zero, one, two, এই কয়েকটা হবে আমাদের এক্স এর মান। তো এবার ওয়াই এর মান চুজ, ওয়াই এর মান বের করবো। তো এক্স এর মান, এক্স যখন আমাদের মাইনাস টু হবে, এক্স যদি মাইনাস টু হয় তাহলে ওয়াই কত হবে, y is equals to x এর মান মাইনাস টু বসিয়ে দিলাম মাইনাস থ্রি, তার মানে mod of minus five, mod of minus five মানে কত, ফাইভ, ঠিক আছে। আশা করি তোমাদের মডিউলাস ফাংশন জানা আছে, হ্যাঁ আমি জানি, আমরা ধরে নিচ্ছি তোমাদের মডিউলাস ফাংশন সবকিছু জানা আছে, তোমরা ইলেভেনে পড়াশোনা করেছো, ইলেভেনে পড়াশোনা করেছো সেই হিসাবে আমি এগুলো করাচ্ছি, ঠিক আছে। আর যারা ইলেভেনে পড়াশোনা করেনি তার ক্ষেত্রে বুঝতে একটু সমস্যা হতে পারে, তো এখন করে নিতে হবে, ঠিক আছে। আমি ইলেভেনে তোমরা পড়াশোনা করেছো সেই হিসেবে ধরেই আমি করাচ্ছি। তারপরে যখন মাইনাস ওয়ান চুজ করবো, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যখন চুজ করবো ওয়াই ইকুয়ালস টু কত, y equals to minus one minus three, মানে মাইনাস ফোর মানে ফোর হয়ে যাবে, ঠিক আছে। এক্স ইকুয়ালস টু জিরো, তাহলে ওয়াই ইকুয়ালস টু কত হবে, জিরো মাইনাস থ্রি, এটার মডিউলাস তো কত থ্রি হবে। আবার x equals to one choose করছি, x equals to one choose করবো, ওয়াই ইকুয়ালস টু কত হবে, ওয়ান মাইনাস থ্রি, তো মাইনাস টু মানে কত টু। এবার x equals to two choose করছি, তাহলে ওয়াই ইকুয়ালস টু কত, টু মাইনাস থ্রি, এই যে ওয়াই টু মাইনাস থ্রি মানে কত মাইনাস ওয়ান মানে ওয়ান। আমাদের রেঞ্জ বের করতে বলছে, range of R, range of R কত হবে, জাস্ট ওয়াই এর মানগুলো, ক্রমিত জোড়ের সেট হিসেবে যদি আমরা লিখি তাহলে আমাদের লিখতে হবে minus two comma five, minus one comma four, zero comma three, one comma two, two comma one. না লিখলেও চলবে, আমরা জানি রেঞ্জ মানে হচ্ছে ওয়াই এর মানগুলো। তো ওয়াই এর মানগুলোতে কি কি পাচ্ছি, one two three four five, এগুলো হচ্ছে ওয়াই এর মান। তো range of R equals to one two three four five, range বের হয়ে গেলো আমাদের, ঠিক আছে। Option number one two three four five C, এখানে five four three two one আছে, তো C, option number C, option number C. কোনো সেটের পদ ক্রম নিরপেক্ষ হয়, ঠিক আছে, সেটের পদই হয় ক্রম নিরপেক্ষ হয়, আমরা কোন পদকে আগে দেবো কোন পদকে পরে দেবো তার উপর ডিপেন্ড করে না। তো অপশনে five four three two one দেওয়া আছে আর এটা সেম। হ্যাঁ, কোশ্চেন নাম্বার ফাইভে আমাদের এখানে দেওয়া আছে একটি সেট এ সেট দেওয়া আছে, এ সেটে তিনটি পদ আছে, এ সেটে কি আছে তিনটি পদ, ওয়ান টু থ্রি। বলেছে এ সেটের উপর একটি সম্বন্ধ আর, আর হচ্ছে এ সেটের উপর একটি সম্বন্ধ, আর সম্বন্ধের দুটি পদ দেওয়া আছে, আর সম্বন্ধের দুটি পদ কত কত, আর সম্বন্ধের দুটি পদ হচ্ছে একটা ওয়ান কমা টু, একটা হলো ওয়ান কমা থ্রি, এই দুটি পদ। তাহলে আমাদের বলছে আমরা এরকম কতগুলি আর পাবো যেন আর সসম হবে প্রতিসম হবে কিন্তু সংক্রমণ হবে না, আমরা কতগুলি আর বানাতে পারবো, এরকম কতগুলি সম্বন্ধ আমরা বানাতে পারবো, কতগুলি সম্বন্ধ বানাতে পারবো, সসম হতে হবে প্রতিসম হতে হবে কিন্তু সংক্রমণ হওয়া যাবে না, ঠিক আছে। তো সসম হওয়ার জন্য আমাদের one comma one, two comma two, three comma three এই তিনটিকে রাখতেই হবে, ঠিক আছে, এই তিনটিকে রাখলাম। আবার বলেছে আর এর মধ্যে এই দুটি পদও থাকবে, আর এর মধ্যে এই দুটি পদও থাকবে, এই দুটি পদকে আমরা নিলাম ওয়ান কমা টু আবার one comma three, one comma two one comma three, সসম আমরা নিয়েছি, সসম হয়েছে এখানে, সসম বা reflexive one comma one two comma two three comma three, এই তিনটে থাকলেই সসম, এক্সট্রা থাকতে পারে কোনো সমস্যা নেই। এবার প্রতিসম হওয়ার জন্য ওয়ান কমা টু থাকলে টু কমা ওয়ান থাকতে হবে, আবার ওয়ান কমা থ্রি আসে তাই থ্রি কমা ওয়ান থাকতে হবে, তবে আমরা বলবো কি প্রতিসম, প্রতিসম আমরা বললাম, ঠিক আছে। তো এই সম্বন্ধ আমরা এখানে যে সম্বন্ধ বানিয়ে দিলাম এটা আমাদের সসম আছে প্রতিসম আছে, ঠিক আছে, এই সম্বন্ধ আমাদের কি আছে সসম আছে প্রতিসম আছে, তাহলে এটা এক ধরনের সম্বন্ধ আমরা তৈরি করতে পারলাম। এরপরে আমরা দেখবো আর আমরা অন্য কোনো সম্বন্ধ বানাতে পারি কিনা। এ সেটে আমাদের পদ সংখ্যা কত, এ সেটের পদ সংখ্যা থ্রি, তাহলে এ সেটের যদি পদ সংখ্যা থ্রি হয় তাহলে আমাদের এ ক্রস এ তে কতগুলো পদ থাকবে, A cross A, A cross A তে আমাদের মোট নয়টি পদ থাকবে, এখানে তিনটে আসে, এতে তিনটে আসে, তাহলে কত number of element in A cross A হচ্ছে নাইন, তাই তো number of element in A cross A হলো নাইন। নয়টি পদের মধ্যে এখানে কটি পদ আছে, সাতটি পদ আছে, one two three four five six seven, বাকি দুটো আছে, দুটো দুটো ক্রমিত জোড় আমাদের বাকি আছে, কত কত Two comma three, two comma three আর হচ্ছে three comma two, two comma three, two comma three এখানে নেওয়া হয়নি। এখন যদি আমরা টু কমা থ্রি এর মধ্যে দিয়ে দিই, যদি আমরা এর মধ্যে টু কমা থ্রি দিয়ে দিই, তখন কি সসম প্রতিসম এবং সসম প্রতিসম হবে এবং সংক্রমণ হবে না, সেরকম কি হবে? দেখি, ধরলাম আমরা টু কমা থ্রি এর মধ্যে দিয়ে দিলাম, টু কমা থ্রি যদি এর মধ্যে দিয়ে দিই তাহলে থ্রি কমা টুও দিতে হবে, তবেই সেটা প্রতিসম হবে। এবার টু কমা থ্রি যখন দেব, টু কমা থ্রি যদি আমরা দেই, এই দুটোকে যদি আমরা ধরে নেই, এই দুটোকে ধরলাম, এখানে ওয়ান কমা টু আছে, এখানে কত ওয়ান কমা টু আছে, এখানে টু কমা থ্রি আছে, তাহলে ওয়ান কমা থ্রি যদি থাকে তাহলে আমরা বলবো সংক্রমণ, যদি ওয়ান কমা থ্রি থাকে তাহলে বলবো সংক্রমণ। যেমন X comma Y belongs to R এবং Y comma Z belongs to R, যদি এ দুটো থাকার ফলে X comma Z belongs to R হয় তবে আমরা বলি আর সংক্রমণ, তাই তো? X comma Y belongs to R, Y comma Z belongs to R থাকার ফলে যদি X comma Z belongs to R হয় তখন আমরা বলি আর সংক্রমণ। যদি আমরা টু কমা থ্রি এর মধ্যে দিয়ে দিই তাহলে আমরা X comma Y belongs to R, Y comma Z belongs to R এরকম আকার পেয়ে যাচ্ছি, one comma two belongs to R, two comma three belongs to R, অর্থাৎ আমরা এরকম আকার পেয়ে গেলাম। এবার এরকম আকার হওয়ার ফলে যদি সাথে এটাও হয়ে যায় X comma Z belongs to R, তার মানে one comma three belongs to R যদি হয় তাহলে আর সংক্রমণ হয়ে যাবে, তো ওয়ান কমা থ্রি তো আর এর মধ্যে আসেই, অর্থাৎ যদি টু কমা থ্রি কে আমরা এখানে নিয়ে নেই তাহলে সংক্রমণ হয়ে যাবে, কিন্তু কোশ্চেনে বলেছে সংক্রমণ হওয়া যাবে না, অর্থাৎ আমরা টু কমা থ্রি নিতে পারছি না, টু কমা থ্রি নিতে পারছি না। এবার থ্রি কমা টু, তো থ্রি কমা টু যদি নিই টু কমা থ্রি কে তো নিতেই হবে, নাহলে তো প্রতিসমই হবে না। প্রতিসম হওয়ার জন্য যদি আমরা থ্রি কমা টু কে নিই টু কমা থ্রি কেও নিতে হবে, আর টু কমা থ্রি নিলে তো সংক্রমণ হয়ে যাবে, তার মানে আমরা এই দুটোর মধ্যে আর একটাকেও অ্যাড করতে পারছি না। কোশ্চেনে যে শর্ত দেওয়া আছে সেই শর্ত মানানোর জন্য আমরা এই দুটোর মধ্যে একটাকেও অ্যাড করতে পারছি না, তাহলে আমরা একরকম ভাবেই সম্বন্ধ তৈরি করতে পারলাম, কোশ্চেনে প্রদত্ত শর্ত অনুসারে আমরা একরকম ভাবেই সম্বন্ধ তৈরি করতে পেরেছি, ঠিক আছে। তাহলে আমরা বলবো একরকম ভাবে আমরা আর তৈরি করতে পারলাম। তো এখানে অপশন অপশন নাম্বার এ হবে কারেক্ট। কোশ্চেন নাম্বার সিক্স কি বলেছে? Question number six, X set দেওয়া আছে, এক্স সেটের পদ হচ্ছে one two three four, one two three four, এগুলো হচ্ছে এক্স সেটের পদ। এক্স সেটের উপর আমাদের একটি সম্বন্ধ দেওয়া আছে, এক্স সেটের উপর সম্বন্ধ, সম্বন্ধ কি দেওয়া আছে? এক্স সেটের উপর সম্বন্ধ দেওয়া আছে আর সম্বন্ধ, আর সম্বন্ধ দেওয়া আছে one comma two, three comma four, two comma two, four comma three, two comma three.
তো এই সম্বন্ধ অপশন কি দেওয়া আছে? সসম হবে নাকি প্রতি, অপশন নাম্বার এ সসম, অপশন নাম্বার বি সসম নয় কিন্তু প্রতিসম, অপশন নাম্বার সি প্রতিসম নয়, অপশন নাম্বার ডি সংক্রমণ। আমরা দেখবো সসম হবে নাকি। সসম কি হচ্ছে? সসম হওয়ার জন্য প্রত্যেকটি এক্স কমা এক্স, প্রত্যেক x comma x belongs to R হতে হবে, for all x belongs to for all x belongs to X, মানে এক্স সেটের মধ্যে যতগুলো পদ আছে সবগুলো পদের জন্য x comma x belongs to R হতে হবে, অর্থাৎ one comma one, two comma two, three comma three, four comma four সবগুলো আর এ থাকতে হবে, তখন আমরা আর কে বলবো সসম। কিন্তু one comma one, two comma two, শুধু টু কমা টু আছে, সবগুলোই থাকতে হবে, এক্স কমা এক্স আকারের সবগুলোই থাকতে হবে, তাহলে সসম হবে না। তো সসম নয়, অপশন নাম্বার এ তো হলোই না, গেল। এবার অপশন নাম্বার বিতে বলেছে সসম নয় কিন্তু প্রতিসম, অপশন নাম্বার বিতে আছে সসম নয়, এটুকু মিলে গেল, কিন্তু প্রতিসম বলেছে। দেখবো প্রতিসম কিনা। প্রতিসম কখন হয়? কোনো সম্বন্ধ প্রতিসম হবে x comma y belongs to R, যদি এরকম হয় তাহলে y comma x belongs to R হতে হবে। X comma y belongs to R যদি এরকম হয় তাহলে y comma x belongs to R হতে হবে, তখন আমরা বলবো প্রতিসম। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি one comma two belongs to R, one comma two belongs to R, তাহলে two comma one belongs to R হতে হবে, তাহলে আমরা বলবো প্রতিসম। তো দেখছি two comma one belongs to R নেই, তাহলে প্রতিসম হবে না। বাকিগুলো দেখার দরকার নেই, একটার জন্য যেহেতু মিললো না তো এটার জন্য তো হবেই না, বাকিগুলোর জন্য মিললেও আমাদের আমরা প্রতিসম বলতে পারবো না। যেমন এখানে টু কমা থ্রি আছে, যদি থ্রি কমা টু থাকতো প্রতিসম তবু বলতাম না, যেহেতু ওয়ান কমা টু এর জন্য টু কমা ওয়ান নেই, ঠিক আছে, তো প্রতিসম হলো না। তারপরে সি নাম্বার অপশনে বলেছে প্রতিসম নয়, তো প্রতিসম তো নয় আমরা দেখতেই পেলাম এখানে প্রতিসম নয়, তো সি নাম্বার অপশন মিলেই গেল। আবার ডি নাম্বার অপশনে বলেছে সংক্রমণ কিনা। আচ্ছা, সংক্রমণ যদিও আমাদের সি নাম্বার অপশন মিলে গেছে, এখানে আমরা সরাসরি সি দিতে পারবো, তবু সংক্রমণ কিনা আমরা চেক করে দেখি। সংক্রমণ হওয়ার জন্য কি হতে হবে? যদি এক্স কমা ওয়াই থাকে আবার ওয়াই কমা জেড থাকে, যদি এক্স কমা ওয়াই থাকে আবার ওয়াই কমা জেড থাকে আরে তাহলে এক্স কমা জেড থাকতে হবে আরে, তবে আমরা বলবো সংক্রমণ, তাই তো? তো এখানে দেখছি ওয়ান কমা টু আছে, এবার দেখি টু দিয়ে শুরু হচ্ছে এরকম কিছু, টু ওয়ান কমা টু আছে, টু কমা থ্রি আছে, এরকম আকার মিলে গেল। ওয়ান কমা টু আছে, টু কমা থ্রি আছে, তাহলে ওয়ান কমা থ্রি থাকতে হবে। ওয়ান কমা থ্রি আছে নাকি? ওয়ান কমা থ্রি নেই, তাহলে সংক্রমণও হবে না, অর্থাৎ অপশন নাম্বার ডি কারেক্ট হবে না, অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এখানে কারেক্ট হবে option number C. Question number seven কি বলেছে? এখানেও এ দেওয়া আছে, এ সেট দেওয়া আছে, one two three four semi দেওয়া আছে, আর সম্বন্ধ দেওয়া আছে এ সেটের উপর। আর সম্বন্ধ হচ্ছে এরকম one comma one, two comma two, three comma four, আবার থ্রি কমা থ্রি, আবার টু কমা ওয়ান, আবার ফোর কমা থ্রি।
কি কি হবে, কি হবে সসম প্রতিসম সংক্রমণ, এদের মধ্যে কি হবে কি হবে না সেটা নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। সসম হবে নাকি? সসম হওয়ার জন্য প্রত্যেকটি এক্স কমা এক্স আর এ থাকতে হবে, for all x belongs to A. তো for all x belongs to A x comma x does not belongs to R, তাই তো? ফর অল, এখানে এ সেটের মধ্যে যতগুলো এক্স আছে প্রত্যেকটার জন্য এক্স কমা এক্স নেই, ওয়ান কমা ওয়ান আছে, টু কমা টু আছে, থ্রি কমা থ্রি আছে, কিন্তু ফোর কমা ফোর নেই। তাহলে আমরা সসম বলবো না, যেহেতু ফোর কমা ফোর নেই সসম বলবো না। এরপরে প্রতিসম বলবো নাকি? প্রতি সসম যেহেতু বলবো না, অপশন নাম্বার এ এটা কারেক্ট হবে না, ঠিক আছে, অপশন নাম্বার এ কারেক্ট হবে না। অপশন নাম্বার বিতে প্রতিসম বলা আছে, তো প্রতিসম হবে নাকি চেক করবো, প্রতিসম হবে নাকি? প্রতিসম হওয়ার জন্য কি হতে হবে? এক্স কমা ওয়াই আকারের পদ থাকলে ওয়াই কমা এক্স আকারের, এক্স কমা ওয়াই আকারের পদ থাকলে ওয়াই কমা এক্স আকারের পদও থাকতে হবে। এক্স কমা ওয়াই আকারের পদ যদি থাকে তাহলে ওয়াই কমা এক্স আকারের পদ থাকতে হবে, তখন আমরা বলবো প্রতিসম। তো দেখতে পাচ্ছি এখানে থ্রি কমা ফোর আছে, ফোর কমা থ্রি আসে কিনা দেখবো, ফোর কমা থ্রিও আসে, তাহলে এই পদের জন্য আমরা প্রতিসম বলতে পারবো, কিন্তু বাকি পদগুলোকেও চেক করতে হবে। টু কমা ওয়ান আসে, টু কমা ওয়ান আসে, ওয়ান কমা টু থাকতে হবে, ওয়ান কমা টু আসে, ওয়ান কমা টু নেই, তাহলে আমরা প্রতিসম বলবো না, অর্থাৎ সসম হবে না, প্রতিসম হবে না। অপশন এ অপশন বি একটাও কারেক্ট হবে না। অপশন সিতে কি আছে? সসম নয়, এটুকু মিললো কিন্তু প্রতিসম এটুকু মেলেনি, প্রতিসম নয় পেয়েছি আমরা, তাহলে অপশন নাম্বার সিও কারেক্ট হবে না। তাহলে অপশন নাম্বার ডি কারেক্ট হবে, যেহেতু এ বি সি একটাও কারেক্ট হয়নি, আর কিছু দেখা দরকার নেই, অপশন নাম্বার ডি কারেক্ট। এখানে বলা হচ্ছে সসম বা প্রতিসম কোনোটিই নয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি অপশন নাম্বার ডি হবে আমাদের correct answer, option number D হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। Question number eight, question number এইটের সম্বন্ধ দেওয়া আছে a comma one by a, আর এর মান হচ্ছে জিরো থেকে বড় ফাইভের থেকে ছোট, আর এ একটি অখণ্ড সংখ্যা বলেছে। তো এখানে আর এর ক্ষেত্র ও পাল্লা নির্ণয় করতে বলেছে, আর ওয়ান দেওয়া আছে। তো আমরা প্রথমে ক্রমিত জোড়ের সেট হিসাবে আর ওয়ান কে লেখার চেষ্টা করব। এ এর মান কত কত চুজ করতে পারবো আমরা? এ এর মান চুজ করতে পারবো one two three four, zero থেকে বড় ফাইভের থেকে ছোট, তাহলে আমরা one two three four choose করতে পারছি, ঠিক আছে। যখন আমরা ওয়ান চুজ করবো এ এর মান, তখন ওয়ান বাই এ এর মান কত? ওয়ান বাই ওয়ান মানে ওয়ানই হবে। এ এর মান যখন আমরা টু চুজ করবো তখন ওয়ান বাই এর মান কত? One by two. এর মান যখন থ্রি চুজ করবো তখন one by a one by three. এর মান যদি ফোর চুজ করি তাহলে four comma one by four. তো এটা হলো আমাদের অর্ডার পেয়ারের সেট হিসেবে আমরা আর ওয়ান কে লিখলাম। তো ক্ষেত্র কত, পাল্লা কত? Domain, domain of R one is equals to কি লিখবো আমরা? প্রথমের পদগুলো ওয়ান টু থ্রি ফোর, আর পাল্লা মানে range, range of R one কি লিখবো? One comma one by two, পরের পদগুলো, ঠিক আছে, one comma one by two comma one by three comma one by four. তাহলে দেখতে পাচ্ছি কোন অপশন মিললো, ডোমেইনের রেঞ্জ দুটোই বের করতে বলেছে। তো one two three four, One, one by two, one by three, one by four. Option number C হবে correct answer. Option number C হচ্ছে আমাদের correct answer. Question number nine কি বলেছে? Question number nine, question number নাইনে দেওয়া আছে আমাদের ওয়ান টু থ্রি, যে সেট থেকে আমাদের এলিমেন্ট চুজ করতে হবে সে সেট দেওয়া আছে one two three four, set দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, এটা হলো সেট। এবার সম্বন্ধ দেওয়া আছে, আর সম্বন্ধ দেওয়া আছে, কি দেওয়া আছে? আর সম্বন্ধ, আর সম্বন্ধ দেওয়া আছে one comma two, two comma two, one comma one, four comma four, one comma three, three comma three, আর হলো থ্রি কমা টু। এটা হলো আমাদের আর সম্বন্ধ, ঠিক আছে। আমরা এখানে সসম, প্রতিসম এবং সংক্রমণ চেক করব, দেখবো সসম হয় কিনা। ওয়ান টু থ্রি ফোর, তাহলে ওয়ান কমা ওয়ান থাকতে হবে, টু কমা টু থাকতে হবে, টু কমা টু আছে, থ্রি কমা থ্রি থাকতে হবে, ফোর কমা ফোর থাকতে হবে, তার মানে সসম। আমরা বলতে পারি সসম হবে, এই সম্বন্ধ সসম হবে, সসম বা রিফ্লেক্সিভ। এবার প্রতিসম হবে কিনা চেক করবো। প্রতিসম, প্রতিসম ওয়ান কমা টু দিয়ে চেক করে রাখি। ওয়ান কমা টু এর জন্য টু কমা ওয়ান থাকতে হবে, ওয়ান কমা টু এর জন্য টু কমা ওয়ান থাকতে হবে, টু কমা ওয়ান নেই, টু কমা ওয়ান নেই, তাহলে প্রতিসম হবে না। সসম হলো, ঠিক আছে, প্রতিসম হয়নি। এবার সংক্রমণ চেক করব। সংক্রমণ চেক করার জন্য ওয়ান কমা টু আছে, এবার টু দিয়ে স্টার্ট হবে এরকম দেখবো, টু দিয়ে স্টার্ট হবে, টু দিয়ে স্টার্ট, এটা টু কমা টু আসে, তো প্রথম আর শেষের one comma two, one comma two তো আসেই এখানে, ঠিক আছে। অন্য কোনো টু দিয়ে স্টার্ট হলো কিনা, আর কোনো টু দিয়ে স্টার্ট হয়নি, তাহলে ওয়ান কমা টু আর হচ্ছে টু দিয়ে কিছু স্টার্ট হয়নি, ঠিক আছে, এটা ছাড়লাম। এবার ওয়ান কমা থ্রি চেক করি, one comma three, one comma three, three দিয়ে শেষ হয়েছে, থ্রি দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। তাহলে এই দুটোকে বাদ দিলে এই প্রথম আর শেষ কত, one comma three, one comma three তোমাদের এখানেই আসে, তাহলে বলতে পারবো এটাও, এটার জন্য সংক্রমণ মানছে। আবার ওয়ান কমা থ্রি, আবার এখানে three comma two, one comma three, three comma two, three দিয়ে শেষ, থ্রি দিয়ে শুরু, তাহলে এই দুটোকে বাদ দেবো, one comma two, one comma two থাকতে হবে, one comma two, one comma two আসে, তার মানে এটার জন্য আমরা চেক করলাম সংক্রমণ হচ্ছে, ঠিক আছে। আবার যদি উল্টো দিক থেকে চেক করি, থ্রি কমা টু, এবার টু দিয়ে শেষ হলো, টু দিয়ে শুরু হচ্ছে এরকম কোথায় আসে, টু দিয়ে শুরু হচ্ছে এটা আসে, তো এটার জন্য তো হবেই, এটার জন্য হবেই, যেহেতু এটা two comma two, three comma two, two comma two, এই শেষের এই প্রথমের বাদ দিলে প্রথম আর শেষ মিলে থ্রি কমা টুই থাকবে, ঠিক আছে। যদি থ্রি কমা টু লিখি, থ্রি কমা টু লিখলাম আগে, তারপরে টু কমা টু লিখলাম, এই দুটো সেম, এই দুটোকে বাদ দিয়ে এই দুটো থাকতে হবে, থ্রি কমা টুই তো হলো, তো থ্রি কমা টু তো আসেই না।
অর্থাৎ সংক্রমণ আমাদের মিলে গেল, সসম মিলে গেল আর সংক্রমণ মিলে গেল। তাহলে অপশন নাম্বার আমাদের কি কারেক্ট হবে? সসম আর সংক্রমণ, ঠিক আছে। তো অপশন নাম্বার এতে সসম তো আসে, প্রতিসম, প্রতিসম হবে না, আমরা আগে প্রমাণ করেছি প্রতিসম হবে না, অপশন নাম্বার এ কারেক্ট হবে না। অপশন বি সসম সংক্রমণ কিন্তু প্রতিসম নয়। আমরা সসম প্রমাণ করেছি, আমরা সংক্রমণ প্রমাণ করেছি, আর প্রতিসম নয় এটাও প্রমাণ করেছি, তাহলে অপশন নাম্বার বি হবে আমাদের কারেক্ট অ্যান্সার। এর পরের question number question number ten, question number ten এখানে relation দেওয়া আছে। relation হচ্ছে আমাদের x minus five, x minus five comma two x minus seven, two x minus seven, x minus five comma two x minus seven, এটা হলো আমাদের relation. এবার এক্স হলো দশের কম একটি বিজোড় স্বাভাবিক সংখ্যা, এক্স দশের কম বিজোড় স্বাভাবিক সংখ্যা, এক্স কি সাচ that x দশ এর কম বিজোড় স্বাভাবিক সংখ্যা। আমাদের এখানে ক্ষেত্রপাল্লা নির্ণয় করতে হবে আর কি, অপশনগুলো ক্ষেত্রপাল্লা নির্ণয় করে অপশন মেলাতে হবে। তোমরা ক্ষেত্রপাল্লা নির্ণয় করবো, ক্ষেত্রপাল্লা নির্ণয় করার জন্য আমরা আগে আর কে ক্রমিত জোড়ের সেট হিসেবে লিখবো, অর্ডার পেয়ারের সেট হিসেবে লিখবো। এক্স এর মান কত? দশের কম বিজোড় সংখ্যা, দশের কম বিজোড় সংখ্যা ওয়ান আছে, থ্রি ফাইভ সেভেন নাইন। তো যখন আমরা ওয়ান নিব, এক্স এর মান যদি আমরা ওয়ান নিই, একবারই করে দিচ্ছি, এক্স এর মান যদি এখানে ওয়ান চুজ করি, এক্স এর মান ওয়ান চুজ করলাম, তাহলে এটা কত হবে? এটা মনে করি এ কমা বি, এর এরকম আকারে, প্রথমটা হচ্ছে এ, তারপর এটা হচ্ছে বি, ঠিক আছে। প্রথমের গুলো হবে ক্ষেত্র, পরের গুলো হবে পাল্লা, তাই তো? প্রথমের সংখ্যাগুলো নিয়ে ক্ষেত্র সেট তৈরি করবে, পরের মানে পদগুলোকে নিয়ে পাল্লার সেট তৈরি করবে। এখানে এই দুটো মিলেই প্রথমের পদ, এখানে এই দুটো একসাথে মিলেই এই পরের পদ। তো এই দুটোর মান বের করে আমাদের লিখতে হবে, এই দুটো একসাথে মানে এইটুকুর মান বের করে লিখতে হবে। এক্স এর মান হচ্ছে আমরা যখন ওয়ান চুজ করবো তখন এইটুকুর মান হবে মাইনাস ফোর। এক্স এর মান যদি আমরা ওয়ান চুজ করি তাহলে এটুকু হবে আমাদের মাইনাস ফাইভ, তাহলে minus four comma minus five, এটা একটা ব্যাপার। এবার এক্স এর মান থ্রি চুজ করবো, যদি এক্স এর মান থ্রি চুজ করি তাহলে এটা মাইনাস টু হবে, যদি এখানে এক্স এর মান থ্রি চুজ করি সিক্স মাইনাস সেভেন মানে মাইনাস ওয়ান। এক্স এর মান এবার ফাইভ চুজ করেছি, যদি ফাইভ চুজ করি তাহলে জিরো হবে, যদি এখানে ফাইভ চুজ করি টেন মাইনাস সেভেন মানে কত, থ্রি হবে। এক্স এর মান সেভেন চুজ করবো, যদি এক্স এর মান সেভেন চুজ করি তাহলে এখানে টু হবে, যদি এখানে সেভেন চুজ করি ফোরটিন মাইনাস সেভেন মানে সেভেন হবে। এক্স এর মান নাইন চুজ করবো, যদি নাইন চুজ করি তাহলে এখানে ফোর হবে, যদি নাইন চুজ করি এখানে eighteen minus seven, eighteen minus seven হচ্ছে ইলেভেন।
তো এটা গেল আমরা অর্ডার পেয়ারের সেট হিসেবে লিখলাম। তাহলে ডোমেন কত, ডোমেন অফ আর কত হবে? Minus four minus two zero two four, এটা হলো domain of R, second bracket যেহেতু এটা সেট, ঠিক আছে। আর রেঞ্জ অফ আর কত হবে? রেঞ্জ অফ আর হবে minus five minus one three seven eleven. এবার আমরা অপশন মেলাবো, দেখবো কোনটার সাথে মিলে যায়। তো এখানে অপশন নাম্বার এ ডোমেন দেওয়া আছে ক্ষেত্র minus four minus two zero two four, minus four minus two zero two four, option number এই মিলে গেল, একবারেই এ মিলে গেল, ঠিক আছে। তো আমাদের অপশন এ হবে কারেক্ট অ্যান্সার, অপশন এ আমাদের মিলে গেছে। অপশন এ মিলে গেলেও আমরা চেক পরের অপশনগুলোকে একটু চেক করে দেখবো, কারণ আমরা করলাম আমাদের ভুলও হতে পারে একটু, ঠিক আছে। যখন আমরা করবো আমাদের ভুলও হতে পারে, আমরা দেখলাম অন্য অপশনগুলো আমাদের মিলে গেল। এরকম যদি হয় কখনো যে প্রথম অপশন মিলে গেল পরের অপশনে মিলে গেল, তখন আমাদের অঙ্ক চেক করতে হবে, প্রসেস আমরা অঙ্ক ঠিক করেছে কিনা, ঠিক আছে। তো একটা অপশন প্রথম অপশনেই মিলে গেল আমরা বাদ দিয়ে দেবো, সেটা করবো না, আমরা পরের অপশনগুলো চেক করে দেখবো মিলছে কিনা। তো এখানে অপশন বি, অপশন বি ক্ষেত্র সেটা মিলবে না, অপশন সি পাল্লা five seven eleven, five seven eleven মিলবে না, অপশন ডি পাল্লা minus five minus one three seven, minus five minus one three seven এটুকু দিয়েছে, আমাদের ইলেভেনও আসে, তার মানে অপশন ডিও মিলবে না, অর্থাৎ আমাদের অপশন এ মিলে এসে, তো এটাই হবে কারেক্ট অ্যান্সার অপশন এ।